Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব, অনেকে হয়তো এই ওষুধটা চিনে থাকবেন, এই প্যারাসিটামল এক্সট্রা। এটি একটি জ্বরের ওষুধ। এটা জেনেরিক নেম হলো প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড এবং ক্যাফেইন সিক্সটি ফাইভ মিলিগ্রাম। এরপর জেনে নেই এই প্যারাসিটামল এক্সট্রা কেন খায়। এটি ব্যথা, জ্বর, মাথায় ব্যথা, দাঁতের ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা, টিকা নেওয়ার পরে যে জ্বর হতে পারে বা ব্যথা হতে পারে সেটা চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এই প্যারাসিটামল এক্সট্রা সেবন মাত্রা। এটি ছয় ঘন্টা পর পর দৈনিক চারবার সেবন করা যায়। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই প্যারাসিটামল এক্সট্রা যেহেতু এটা প্যারাসিটামল এবং ক্যাফেইনের সমন্বয়ে তৈরি হয়, তাই এটা তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সাধারণত সুসহনীয়। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করা যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ না নিয়ে এটি গর্ভাবস্থায় সেবন করবেন না। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।